বাঙালি সন্দেহ কখনো মিথ্যা হয় না। বাঙালি যা সত্য করে বাসি হলো সেটা সত্য হয়। এই যে এক বছর আগে থেকে শাকিব বুবলি একই বাসায় সংসার করছেন, একই বাসায় থাকছেন, একই ছাদের নিচে থাকছেন, এটা বাঙালি আগে থেকেই সন্দেহ করেছেন, এটাই সত্য হলো। আস্তে আস্তে এই যে ছবিগুলো পাবলিশ হচ্ছে, ভাইরাল হচ্ছে, তো মানুষ বুঝতেই পারতেছে যে শাকিব খানের বাসায় আসলে বুবলি থাকতো এতদিন, বা শাকিব খানের বাসায় সবসময় আসা যাওয়া করতো, শেহজাদ খান বীরকে নিয়ে সময় কাটাতো। এই যে একটা ভিডিওতে শাকিব খান বলছেন তোমার বাবাকে থালাই বা এই এসকে গ্রুপের মালিককে, এই টাইপের একটা ভিডিও দেখেছে না, যে ভিডিও আমাদের অপু বিশ্বাসের কাছে অকওয়ার্ড লেগেছে। ওই ভিডিওটা কিন্তু মনে হচ্ছে যে ঘুম থেকে উঠে ছেলের সাথে একটু খুনসুটির ভিডিও করেছেন, খুনসুটিভাবে বলছেন আদর করে করে ঘুম থেকে উঠে ভিডিওটা করা, মানে মা বুবলি এটা করে দিয়েছেন যে এটা সুন্দর একটা মুহূর্তর ভিডিও, বাবা ছেলে খুব খুনসুটি করছে। তো বোঝাই যাচ্ছে ঘুম থেকে উঠলে অবশ্যই বুবলি পাশে ঘুমিয়েছেন, আর ঘুমাবে না কেন, এটা আমি কোন ধরনের অদ্ভুত কথা বলতেছি। কারণ শাকিব খানের একদম বৈধ বিবাহিত একমাত্র বউ বলতে এখন শবনম বুবলি আছেন। মাঝখানে মনোমালিন্য ছিল, এগুলো আসলে জাদু বান্টনার কাছে হেরে মানে হেরে গিয়েছিল তাদের ভালোবাসা। এখন আবার বুবলির ধৈর্যই বুবলির কাছে ফিরিয়ে আনলো শাকিব খানকে। এই যে শাকিব খানের সাথে বুবলির বাসার ছবি, মানে শাকিব খানের বাসার সোফা সোফা ছবি তোলা, ঘরোয়া পরিবেশ, বুবলি ঘরে যে ড্রেসগুলো পরে ওই ড্রেস পরা ছবি, আবার শাকিব খানের ঘরোয়া লুঙ্গি টি শার্ট পরা ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে তারা একসাথে একই ছাদের নিচে দীর্ঘদিন ছিলেন। এটা মানুষকে বুঝতে দেয়নি। এখন আস্তে আস্তে কিন্তু সবই নর্মাল হয়ে যাচ্ছেন। গুঞ্জন শোনা যাচ্ছে বুবলি অসুস্থ, এমনও গুঞ্জন শোনা যাচ্ছে খুব ঘনিষ্ঠ সূত্র থেকে আমি জানতে পারি বুবলি প্রেগনেন্ট হয়তো, মানে হয়তো বা এর জন্য সে মিডিয়াতে নেই, কোনো সোশ্যাল মিডিয়াতে নেই, অ্যাক্টিভিটিস নেই, সে একটু অসুস্থ হয়ে পড়েছেন। প্রথম প্রথম মানে এরকম হলে, প্রথম না দ্বিতীয় বাচ্চা, আর বাচ্চা কনসিভ করলে মেয়েরা একটু অসুস্থ হয়ে যায়, এটা স্বাভাবিক। আর যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ, না হয়ে থাকে অন্য কোনো অসুস্থতা থাকতে পারে। শোনা যাচ্ছে অসুস্থ আছেন, আর সুস্থতা কামনা করি। শবনম বুবলির উপর নজর পড়বে বা এই যে অপু বিশ্বাস বিভিন্ন রকমের কালো জাদু বান্টনা এগুলো করতে পারেন, মানে ওকে শারীরিকভাবে অসুস্থ হলেও করাবে, কারণ শাকিব খানকে তো সে নিতে পারতেছে না, অনেক চেষ্টা করেছেন। শেষমেশ বুবলির ভালোবাসার কাছে জয়ী হলো শাকিব খানের, শাকিব খান ভালোবাসার কাছে হেরে গেল শাকিব খান। বুবলি ভালোবেসেছেন সত্যিকারই, বুবলি ধৈর্য ধরেছেন, বিভিন্ন পরপুরুষের সাথে ডিস্টেন্স মেনটেন করে চলেছেন, বিভিন্ন মানুষের সাথে ডিস্টেন্স মেনটেন করে চলেছেন, কাজ করেছেন, কাজের বাইরে কোনো অকেশনে, কোনো অনুষ্ঠানে, কোনো প্রোগ্রামে যায়নি। যে টাইপের মেয়েকে মানে ছেলেরা পছন্দ করে, যেমন মেয়ে, মানে এখানে বসতে বললে বসেই থাকবেন, যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেয় ততক্ষণ পর্যন্ত নড়বে না। যেটা তাপসের বউ বলেছিল একবার, মনে আছে, বলছে মেয়েটা এমন মেয়ে, মানে একটা পুরুষের যেমন চাহিদা একটা মেয়ের মধ্যে থাকতে হবে, সবটাই ওই মেয়ের মধ্যে আছে। কারণ মেয়ের গুণ, মেয়ের ভালো দিকগুলো হয়তো তাপসের ভালো লেগেছে, তাপস হয়তো মুন্নিকে প্রশংসা করতো, আর মুন্নি এটাকে মনে হচ্ছে মনে হয় মেয়েটার প্রেমে পড়ে গিয়েছে। একটা মেয়ের ভালো দিক থাকতে পারে যেন বউ রেখে মেয়ে অন্য মেয়ের প্রেমে পড়বে, এটা না। হয়তো মুন্নির এটা মিসগারাস হয়েছে, মিস্টেক হয়েছিল, এই জন্য মুন্নি একটু ভুল করেছেন। আসলেই তো বুবলি এত ভালো মেয়ে, যে ভালো মেয়ের কারণে যে কোনো ছেলে তার প্রেমে পড়তে বাধ্য। যেখানে শাকিব খান মুখ ফিরিয়ে নিয়েছেন, সে মুখ আবার ঘুরে এনে বুবলির মাথায় রেখেছেন, সরি বলেছেন, অনেক রিকোয়েস্ট করেছেন যে আর কখনো ভুল করবে না। যুক্তরাষ্ট্র থেকে কথা দিয়েছেন, কথাও রেখেছেন যে জয়ের বার্থডেতে অপু বিশ্বাসের সাথে এমন কোনো ঘনিষ্ঠতা বা এমন কোনো মুহূর্ত থাকবে না যেটা তোমাকে কষ্ট দেয়। বুবলিকে কথা দিয়েছেন, কথাও রেখেছেন। শাকিব খান কতটা ইগনোর করেছেন অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভক্তরা আসলে মানলে মানলে ভালো, না মানলে সারা জীবন কষ্ট পাইতে হবে। একটা মিথ্যা আশা, মিথ্যা স্বপ্ন, কল্পনা নিয়ে বেঁচে থাকুক। এখন বল শাকিব অপু সারা জীবন বেশ জুটি। শুনেন, সিনেমার পর্দার নায়ক নায়িকা হিসেবে বেশ জুটি থাকুক না, কিন্তু তার লাইফে পার্মানেন্ট মানে লাইফ রিয়েল রিয়েল লাইফের মানে পার্টনার বুবলি পারফেক্ট শাকিব খানের জন্য। এটা সবাই বুঝে, সবাই জানে। শাকিব খানের জন্য একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র মেয়ে দরকার। শাকিব খান কন্ডিশন দিয়েছে হয়তো মিডিয়া ছাড়তে হবে, এই জন্য বুবলি সংসারটাই বেছে নিয়েছেন। এই জন্য বুবলি শাকিব খানের রানী হওয়ার যোগ্যতা রাখে, যেটা অপু বিশ্বাস রাখেনি। অপু বিশ্বাস নায়িকা হতে এসেছেন। উনি বলেন না, আমি নাই, আমি বউ হতে আসিনি, আমি ভাত রান্না করবো, আমি এসেছি নায়িকা হতে। সে নায়িকা হোক আর যা ইচ্ছে তা করুক, এখানে সাকিবের কোনো কিছু যায় আসে না। সাকিব যেমন মেয়ে চেয়েছেন তেমন মেয়ে তার জীবনে এখন থাকছেন, থাকবেন সারা জীবন বুবলি। তাই সবাই শাবনূর বুবলি এখন শাকিব খানের জন্য দোয়া করবেন।